বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে সূরা মায়েদার চুরানব্বই পঁচানব্বই দুইটি আয়াত নিয়ে আজ আলোচনা করব এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে আস্তে মক্কার দিকে যাচ্ছেন। আহকামের চ্যাপ্টারে আমরা দেখে আসলাম এই আয়াতগুলা, প্রিভিয়াস আয়াতগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন আহকাম শিখিয়ে যাচ্ছেন। খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা দেখলাম, তুমি যদি নিজের উপরে কোনো কিছু হালালকে কসম খেয়ে বলো যে আমি এটাকে হারাম করলাম, খাওয়া দাওয়ার চ্যাপ্টারে আমরা দেখলাম কোনটা হালাল কোনটা হারাম, এবং যদি কোনো হালালকে আমরা হারাম করি অথবা অপোজিট, তাহলে এখান থেকে বাহির হওয়ার সিস্টেমটা কি, এগুলো আমরা আগের আয়াতগুলোতে দেখলাম। এবং হারামের চ্যাপ্টারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেসিফাইভাবে বললেন যে মদ, জুয়া এইসব জিনিসগুলো হারাম, এইসব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করলেন। আজকের আয়াতে আমরা দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটা চ্যাপ্টার আমাদেরকে ইন্ট্রোডিউস করছেন, এটাও খাওয়ার সাথে রিলেট। সেটা হচ্ছে আমরা যেগুলো শিকার করি, আপনি বাইরে গিয়েছেন, হরিণ, পাখি, ডিম, খরগোশ, এগুলো তো আমরা অনেক সময় শিকার করে থাকি খাওয়ার জন্য। তো এখন যখন কেউ ইহরাম পরা অবস্থায় থাকে, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্ট্রোডিউস করছেন এই কাবা এবং ইহরাম এবং মক্কা এবং এগুলোর ফজিলত, এইসবের দিকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছেন। তো ওইখানে যদি কেউ শিকার করে থাকে তাহলে এটা জায়েজ না শিকার করাটা, হ্যাঁ, ওই শিকার করাটা জায়েজ না। এবং সে যদি শিকার করে থাকে এবং ওই ওইটাকে অন্য কেউ খেতে পারবে না। ওকে, সো এগুলা এগুলা অনেক ফেকাহ চ্যাপ্টারেরও অনেক ইস্যু আছে, কিন্তু আমরা খুব ফেকার দিকে না যেয়ে আমরা এই জিস্টগুলো ইনশাআল্লাহ আজকে আলোচনা করব যে হারাম শরীফের কি কি এক্সট্রা ফজিলত আছে এবং এইখানে পশু পাখিকেও শিকার করা জায়েজ না, এক্সেপ্ট যদি কোনো কোনো ক্ষতিকর হয়ে থাকে, ইঁদুর, সাপ, বিচ্ছু, এগুলা জিনিস হারাম শরীফে হোক অথবা এটার বাইরে হোক সবখানেই কতল করা জায়েজ আছে। তো যাই হোক, ইনশাআল্লাহ আসুন আমরা এই চুরানব্বই এবং পঁচানব্বই আয়াত নিয়ে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ليبلونكم الله بشيء من الصيد تناله أيديكم ورماحكم تناله أيديكم ورماحكم ليعلم الله من يخافه بالغيب فمن اعتدى بعد ذلك فله عذاب أليم.
লায়াব, এই বাটাতে কালকালা হবে, লায়াবলুওয়ান্না, এই নুনে হচ্ছে একটু এদগাম করবেন, সে যেন খুব স্পষ্টভাবে আসে। তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলে আমাদের সমস্যা হয় যে খুব তাড়াহুড়া করলে এই তাজউইদের হকগুলো আদায় হয় না। খুব সুন্দর রিদম ইয়া করবেন। যদি হারাকা একটা অক্ষরকে যেভাবে যে ফ্র্যাকশন, মনে করেন একটা অক্ষরকে আপনি হাফ সেকেন্ড দিচ্ছেন, লা ইয়াব লু, তাই সবগুলাকে যেন ওরকমভাবেই প্রপোর্শনালি সেম সেম হক দেওয়া হয়। আর গুন্নাতে এসে দুই হারাকা দিবেন। যদি আপনার নর্মালি পড়েন এক হারাকা সব কিছুকে, ওয়ারিমা হুকুম ওয়ারিমা হুকুম অথবা zero point three second whatever, তাহলে এটা ডবল করেন যখন গুন্না দেবেন। আচ্ছা যাই হোক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লায়াবলুওয়ান্নাকুম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ইবতিলা করবেন, পরীক্ষার মধ্যে ফেলবেন। কে? আল্লাহ। লায়াবলুওয়ান্নাকুমুল্লাহ, আর এর লাম হচ্ছে লামুল কাসাম বলতে পারেন, যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহ এটা করবেনই, তোমাদেরকে পরীক্ষায় ফেলবেন। কি দিয়ে পরীক্ষা করবেন? বিশাইইম মিনাস সাইদ, কিছু টাইপের শিকার, কিছু শিকারের পরীক্ষা করবেন। তানালুহু আইদিকুম ওয়া রিমাহুকুম, এই শিকারগুলা পরীক্ষাটা এমন হবে যে এই শিকারগুলা তোমাদের কাছে অনেক শিকার এভাবে ঘোরাফেরা করবে, হরিণ, কোনো ধরনের পাখি, খরগোশ, I don't know, এইসব শিকার জিনিসগুলো তোমাদের এমন কাছে আসবে যে হাত দিয়েও ধরা যায়, অনেকটা এরকম টাইপের। এগুলো আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন। আইদিকুম ওয়া রিমাহুকুম, কি জন্য? লিয়া আলাম আল্লাহ, আল্লাহ যাতে জানেন। আল্লাহ অফকোর্স জানেন, কিন্তু আল্লাহর তোমরা যে হে মুমিন, কাফের না বা বনি ইসরাইল না, যে যারা এভাবে ট্রিক্স করতো না, আল্লাহ যাতে, আল্লাহ যেন তোমাদের, তোমাদের কাছে যেন তোমরা এইভাবে কে ইয়াখাফুহু বিল গাইব, আল্লাহকে ভয় করে গাইব হিসাবে, আল্লাহ তো দেখছে না, কিন্তু আমার সামনে শিকারটা আছে, তাও আমি ওটাকে স্বীকার করছি না। কি কারণে? রোজার মতন, যে কেউ দেখছে না আমি নির্জনে খাওয়া দাওয়া করতে পারি, করছি না। এই যে ইয়াখাফুহু বিল গাইব, আল্লাহ আমাদেরকে এভাবে পরীক্ষা করেন জানার জন্য যে কে আল্লাহকে ভয় করে আর কে আল্লাহকে ভয় করে না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষা ছাড়াও জানবেন যে কার হার্টটা কীরকম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইদেরকে ইবতিলা করেন এবং ইবতিলা পরে তারা নিজেরাই বুঝে নেয় যে ওকে, আমি তো আল্লাহর ইবতিলার সামনে পাশ করেছি অথবা ফেল করেছি। ওই জন্য আল্লাহ বলেন ফামান ই'তাদা বা'দা যালিকা, এইসব কিছু জানানোর পরেও যে ই'তিদা করে, সীমা লঙ্ঘন করে, বা'দা যালিকা, এইসব জানার পরে, জানার আগে আল্লাহ মাফ করে দিবেন। ওই জন্য আর পরের আয়াত আমরা দেখবো এরকম টাইপের মানে, জানার পরেও এইসব এইসব করে, তাহলে তার কি কি আছে? ফালাহু, তার জন্য আছে আযাবুন আলিম, খুবই দারুণ, পেইনফুল যন্ত্রণাদায়ক আযাব, শাস্তি। তারপরে আয়াতে চলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকতুলুস সাইদা ওয়া আনতুম হুরুম ওয়া মান কাতালাহু মিনকুম মুতাআম্মিদান ফাজাযাউন মিসলু মা কাতালা মিনান না'আম ফাজাযাউন মিসলু মা কাতালা মিনান না'আম ইয়াহকুমু বিহি যাওয়া আদলিন মিনকুম হাদিয়া هديا بالغ الكعبة أو كفارة طعام مساكين أو عدل ذلك صياما أو عدل ذلك صياما ليذوق وبال أمره عفى الله عما سلف ومن عاد فينتقم الله منه والله عزيز ذو انتقام। হে ঈমানদারগণ, লা তাকতুলুস সাইদ, তোমরা খবরদার কতল করো না সাইদকে, শিকারকে কতল করো না। কি অবস্থায়? ওয়া আনতুম হুরুম, যখন তোমরা এহরাম অবস্থায় থাকবে। এই জন্য আমরা এখন বুঝতে পারলাম যে আর আগের আয়াতে যেগুলো বলেছেন এগুলো এহরাম অবস্থায়। দুই রকমের হতে পারে, ইদার এহরাম অবস্থায় অথবা হালাল হয়ে থাকুক কিন্তু হারাম শরীফের বাউন্ডারির ভিতরে ঢুকে গিয়েছে। এগুলো সবগুলোই হচ্ছে ওয়া আনতুম হুরুম, ওকে, এহরাম থাকা অবস্থায়। এখন ওমান কাতালাহু মিনকুম মুতাআম্মিদান, এখন যে এটা ইচ্ছাকৃতভাবে সে কাতল করে, এবং ইচ্ছাকৃতভাবে মানে হচ্ছে যে সে কাতল করার পরে অথবা এই শিকারটা ধরার পরে সে খাওয়া দাওয়া করলো, বা শিকারটা ধরার পরে সে ভুলে গিয়েছিল, সে জানলো যে আমি এহরাম অবস্থায় ছিলাম। কিন্তু যে মানে কাফফারাটার এখন নিয়মটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আমরা যখন কোনো কোনো গুনার কাজ করি, আর আমরা আগের আয়াতে আমরা এটা দেখেছি যে গুনার কাজের ভিতরে দুই রকমের আছে। একটা হচ্ছে যে সে ভুলে গিয়েছে, তখন ওইটার কাফফারা, যেমন আমরা এহরাম এহরাম করে কোনো একটা এহরামের সেন্ট দেওয়া হোক, চুল কাটা হোক, এহরামের যেগুলো নিষেধাজ্ঞা আছে ওগুলো যদি আমরা করে ফেলি ভুল ভুল ভুলকৃতক্রমে, তখন আমরা একটা কাফফারা করি, তাই না, একটা দম যেটাকে বলা হয়। তো সিমিলার ওয়েতে এখানে যদি সে ভুলে যায় শিকার করে, তাহলে ওইটার কাফফারাটা এখানে বলছে। কিন্তু কাফফারা মানে হচ্ছে ওই জিনিসটা মাফ হয়ে গেল, ওইটার সাথে যে অ্যাসোসিয়েটেড একটা গুনাহ, যে আমি একটা নিষেধ, আল্লাহর একটা নিষেধ আমি করেছি, ওই গুনাহটা মাফের মানেই হচ্ছে কাফফারা। কিন্তু একজন যদি সে জেনে শুনে ইচ্ছা মতো করে করে কাজটা, যে এটা নিষেধ এবং আমি জানি যে আমি এহরাম আছি এবং এহরামে অবস্থায় শিকার করা নিষেধ, তাও আমি করলাম, এটা তো অন্য এক লেভেলে। এখানে দুনিয়ার সব কিছু করলে তার এটা মাফ হবে না, এটার জন্য তওবা করতে হবে, অন্য অন্য ভালো কাজ করতে হবে, what ever. কিন্তু এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে কাফফারার সিস্টেমের আন্ডারে এটা আসবে না। ওই জন্য আমরা এর আগের বারও বলেছিলাম ইয়ামিন আল গামুসের কথাটা। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি মানেটা শেষ করে এটা নিয়ে আর একটু পরে কথা বলা যাবে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে এই এইটার কাফফারাটার সিস্টেমটা কি, যে একজন মনে করেন যে হরিণ শিকার করলো, তখন হরিণ শিকার করলে কি হবে, ফাজাজা উম মিসলু মা কাতাল, তাহলে এটার বিনিময়ে তার কি করতে হবে, দেখবো যে মিসলু মা কাতালা মিনান নাম। এখন সে দেখবে যে ওকে আমি হরিণ করেছি, গৃহপালিত পশুর ভিতরে আনাম যেটাকে বলা হয়, উট, গরু, ছাগল, যেগুলোকে আমরা সাধারণত কোরবানি দিই, এগুলার ভিতরে আমি যেটাকে কাতল করলাম এটা সবচেয়ে ক্লোজেস্ট কোনটা? হরিণ হলে বলা যেতে পারে ওকে একটা বড় দেখে একটা ছাগল, ওকে এটা হরিণের কাছাকাছি আছে। আর একটু যদি বড় হয় কোনো কিছু, মনে করেন জেব্রা অথবা এরকম কোনো I don't know এরকম কোনো পশু যেটা যেটা গৃহপালিত না কিন্তু খাওয়া যেটা খাওয়া জায়েজ আছে, একটু বড় সাইজের হলো। অনেকে অনেক সময় ওলামারা বলে যে উট পাখিকে যদি কেউ ধরে এরকম করে, তখন ওটার নামও উট, তাহলে ওটা হচ্ছে এটার এটার ক্লোজেস্টই হচ্ছে উট, উটটা হচ্ছে হবে উট পাখির বিনিময়। তো ওই জন্য এটার সাথে প্যারালাল সে ইয়া করবে। এখন প্যারালালটা কীভাবে আমরা বুঝবো? আল্লাহ বললেন ইয়াহকুমু বিহি দাওয়া আদলিম মিনকুম, তোমাদের ভিতরে যারা ন্যায় পরায়ণ, জ্ঞানী, তাদের বায়াস নাই, ইমান আছে, আদল জাস্টিস সে এস্টাবলিশ করে কাজীর মতন, তোমাদের ভিতরে মোমিনদের ভিতরে এরকম দাওয়া আদলিম মিনকুম, তারা হচ্ছে এক্সপেরিয়েন্স পারসনরা, তারা এটাকে নির্ণয় করবে এবং যখন তারা বলবে এটা, তখন ওই জিনিসটাকে তোমরা হাদিয়ান বালিগ আল কাবা, কাবা শরীফের তোমরা এটা হাদিয়াটা দিয়ে দিবা। যেমন দমের রক্তটাও আমরা কাবা শরীফে দিই। এখন যদি এটা না করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আউ কাফফারা, না করতে পারি না, এটার চয়েস, আউ মানে অথবা, ওই জন্য যখন আউ বলা হয় তখন স্ট্রেট এই কাফফারাতে চলে যেতে পারে মানুষ। কাফফারা সিস্টেমটা কি? তাআমু মাসাকিন, এই কাফফারা সিস্টেম যে মিসকিনকে খাওয়াতে হবে, ওইটার ওইটার মূল্য কত হচ্ছে, ওকে, ওরকম মিসকিনকে খাওয়াতে হবে। সো ফর এক্সাম্পল, একজন হরিণ শিকার করলো এবং ওইটাতে ফাইসালা হলো যে হরিণের ক্লোজেস্ট যেটা হচ্ছে একটা ছাগল। তো ছাগলের দাম কত? ছাগলের দাম বিশ হাজার টাকা। এখন বিশ হাজার টাকাতে কয়টা মিসকিনকে খাওয়ানো যাবে এটা দেখবেন। এবং সাধারণত একটা মিসকিনকে একটা মিল দিতে কীরকম টাকা লাগে, হতে পারে তিনশো, চারশো, পাঁচশো, I don't know. So আপনি দেখবেন যদি পাঁচশো টাকাতে একটা মিসকিনকে খাওয়ানো যায় একটা মিল, জাস্ট ধরে নিলাম আমি, তাহলে আপনি আপনি যেহেতু বিশ হাজারের দামে ইয়া করেছেন, তার মানে আপনার চল্লিশটা মিসকিনকে এইভাবে মিসকিনকে এভাবে খাওয়াতে হবে। আও আদলু যালিকা সিয়ামান, অথবা এইটার পরিমাণে সিয়াম করতে হবে। মানে কয়টা মিসকিন আপনি দিলেন, যদি চল্লিশটা মিসকিন হয় তাহলে চল্লিশ দিন রোজা রাখবেন। এই তিনটার ভিতরে আপনার চয়েস হলো, এটা হচ্ছে কাফফারা। কি জন্য? লিয়াযুকা ওয়াবালা আমরিহি, তার এই কাজের যে সে এই কাজটা করেছে এইটাকে এখন এটার প্রতিফল সে এখন সাজা স্বরূপ তার এটা উপভোগ করতে, এটা এটা নিতে হবে ইদার ফাইন্যান্সিয়ালি অথবা রোজা রেখে। তো এখন যে যে এই নিয়মটা আসার আগে অনেকে আছে হয়তো এটা কাজটা করেছে, তাদের কি হবে? যেমন আমরা আগের বারও পেয়েছিলাম আফ আল্লাহ আম্মা সালাফ, আগে যেগুলো হয়ে গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর গুনাহ মাফ করে দেবেন। কিন্তু ওয়ামান আদা, কিন্তু যদি কেউ আবার রিটার্ন করে, ফায়ান্তাকিমুল্লাহু মিন, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে প্রতিশোধ নেবেন। আল্লাহর একটা নামই হচ্ছে মুনতাকিম, যিনি প্রতিশোধ নেন। আল্লাহ তার এগেনস্টে প্রতিশোধ নেবেন। ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম, আল্লাহর ক্যারেক্টার যে উনি আজিজ, পরাক্রমশালী, এবং উনি এই ইন্তিকাম করতে সক্ষম, প্রতিশোধ গ্রহণকারী, মুনতাকিম যিনি, আল্লাহ আজিজুন যুনতিকাম। আসুন এই দুই আয়াত নিয়ে কিছু আলোচনা করি আমরা।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেন এবং এই সৃষ্টি করার পরে উনি ইখতিয়ার করেন। ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াখতার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেন, এগুলোর ভিতরে ইখতিয়ার করেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা জমিকে সৃষ্টি করেছেন, কিন্তু উনি ইখতিয়ার করেছেন কিছু কিছু পিস অফ ল্যান্ডকে, যেমন বিলাদ শাম, সিরিয়া এবং তার আশেপাশে, এবং বাইতুল মাকদিস প্যালেস্তাইন, এটার একটা স্পেসিফিক একটা ইখতিয়ার আছে। তার চেয়ে বড় ইখতিয়ার হচ্ছে আল্লাহর ঘর মক্কা, তারপরে হয়তো মদিনা। এই যে আল্লাহ ইখতিয়ার করেন, এবং সবচেয়ে বড় ইখতিয়ার হচ্ছে এই মক্কা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা মায়েদাতে আমাদেরকে, যদিও আমরা অলরেডি খুব শুরুতেই পড়ে এসেছি সূরা মায়েদাতে, বিদায় হজের সময় হজ, মক্কা, এটাকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জীবনে ইন্তিকাল হওয়ার আগে এইসব বিভিন্ন আহকাম এখানে বলছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে এবং আস্তে আস্তে আমরা দেখব আরও সামনের কিছু সেশন পরে যে জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস, ওইটা নিয়ে আমরা আরও ডিটেলস আলোচনা করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবা শরীফকে কিভাবে এক্সট্রা এটার ফজিলত আছে এবং এটা পুরা ওয়ার্ল্ডের একটা একটা পাওয়ার হাউস বলতে পারেন, কিয়ামান লিন-নাস, মানে এই কাবার জন্যই পুরা পুরা জমিটা এস্টাবলিশ হয়ে আছে, not because of ozone layer অথবা ক্লাইমেট চেঞ্জে ইয়ে হয়ে যাচ্ছে না, কাবাটাই হচ্ছে আমাদের এই জমিটাকে ইয়ে করে রেখেছে। কাবাটা কোনো সময় যদি ভেঙে যায় খালাস, তখনই কিয়ামত হবে এবং এটাই হবে, তাই না? কাবা যখন যেদিন আর তোয়াফ করার কেউ থাকবে না, ওই জন্য কাবাতে যে এইভাবে ঘুরে এটা একটা এনার্জি প্রডিউস করে, এটা নিয়ে পরে আলোচনা করব। তো যাই হোক, কাবাটার এত বড় ফজিলত যে এটার সাথে অনেক কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিলেশনশিপ করেছেন, অনেক কিছুকে রিলেশনশিপ করেছেন। এই এই আল্লাহর যদি ঘরটা হয়ে থাকে, এটাকে একটা বড় সার্কেল করে অনেক দূর পর্যন্ত একটা বড় সার্কেল করে এটার নাম হয়েছে হারাম। যে এটার এই সার্কেলটার ভিতরে অনেক কিছু করা যাবে না, তার ভিতরে হচ্ছে এই সাইদের কথা যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই শিকার করা যাবে না। মানে কি? মানে এই এই পিস অফ ল্যান্ডটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন পিসফুল করেছেন যে যেগুলা পশু, পশুরাও হচ্ছে একটা পিসের আন্ডারে থাকবে। এটা একটা ইউটোপিয়া, হ্যাঁ, যে এই এই জমিটাতে আরবরাও এটাকে এটা স্বীকার করতো। জাহেলিয়াতের সময়ও একজন আরেকজনের বাপকে মেরে ফেলেছে, তোয়াফ করার সময় তার সাথে দেখা হলো, তার চোখের সামনে আছে যে এটা আমার বাপকে মার্ডার করেছে, তাও তাকে সে ওইভাবে পিসফুলি রেখে দিত। আমরা হিসাব নিকাশ করতে চাইলে হারাম শরীফের বাইরে চলো, এই কাবার বাউন্ডারির বাইরে চলো। সো কত ফজিলত, এক একটা রাকাত নামাজ পড়লে এক লাখের সওয়াব, হ্যাঁ, তারপরে ভালো কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি সওয়াব দিবেন। সারা দেশ থেকে লোকজন আসে এটাতে ওমরা করতে। এবং আরেকটা বড় সার্কেল আছে, এটা তো একটা সার্কেল বললাম, একটা তো হচ্ছে কাবা ইটসেলফ এবং ওটার সাথে যে জামাতে নামাজ হয়। আরেকটা হচ্ছে সার্কেল বলতে পারেন মক্কার আশেপাশে যেগুলো মসজিদে নামাজ হয়, ওইখানে হয়তো এই কাবার মতন অত বসিয়া না, কিন্তু ওইটারও হয়তো একটা ফজিলত আছে। আরেকটা সার্কেল যে বাউন্ডারি, যে বাউন্ডারিটা ইব্রাহিম আলাইহিস সালাম করে গিয়েছিলেন সেই আদিম যুগ থেকে। এখন আপনারা যখনই জেদ্দা থেকে যে মনে করেন মক্কায় যান, দেখবেন যে পুলিশ চেকপোস্টের পাশ পরেই একটা এইভাবে একটা একটা নমুনা দেওয়া আছে যে এটা হচ্ছে হুদুদ আল হারাম, হারাম শরীফের বাউন্ডারি এখান থেকে শুরু হলো। ওইখান থেকে নতুন সব বিভিন্ন নিয়মকানুন আছে, এই নামাজের কিছু এক্সট্রা ফজিলত বলেন অথবা হারাম শরীফের গাছকে উপড়ানো যাবে না। তারপরে এই যে আজকের আমাদের আয়াতে যে পশু পাখিরাও একটা সিকিউরিটি এখানে পাচ্ছেন। সো এত বড় একটা সিকিউর ইয়া, এটা হচ্ছে কাবার ফজিলত, এই কাবা। কাজেই আমরা যেন এই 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 সূরাতে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবাতের ফজিলতটা বর্ণনার সময় এই কথাটা বললেন যে এরকম ফজিলত। এবং এটার ভিতরে সাইদ যেটাকে আমরা বলা হয়, যে যেটা শিকার করা হয়, এই শিকার করাটাও নিষেধ। এখন মনে করেন বুখারী শরীফের একটা ফেমাস হাদিস আছে, আপনাদের সামনে আমি এখানে শো করছি, কিন্তু এটার সংক্ষেপে মানে এরকম যে হতে পারে হুদাইবিয়া সন্ধির সময় সাহাবীরা মদিনা থেকে মক্কার দিকে রওনা হয়েছিলেন এবং আপনারা জানেন যে তারা এহরাম পরেছিল, আবার কিছু কিছু লোক ছিল তারা এহরাম পরা ছিল না। তার মানে মদিনা থেকে মক্কা দিকে রওনা হয়েছে, অনেকে এহরাম পরে আছে। এবং এহরাম আপনারা জানেন যে মক্কার বা মদিনার মিকাতটা অনেক দূরে, তার মানে এহরাম পরে তাদের হয়তো দুই সপ্তাহ তিন সপ্তাহ, আমি এক্স্যাক্টলি জানি না, একটা লম্বা পিরিয়ড অফ টাইম তারা এহরামের ভিতরে থাকবে মক্কার বর্ডারের ঢোকার আগে। ওকে, সো এরকম সাহাবীদের ভিতরে একটা গ্রুপ ছিল, তাদের ভিতরে ম্যাক্সিমাম এহরাম পরে আছে, কিন্তু তাদের ভিতরে একজন ছিল এহরাম পরে নাই। সে যারা এহরাম পরে ছিল তারা দেখেছে যে আরে এখানে তো একটা হরিণ দেখা যাচ্ছে, অথবা বাকার ওয়াহশি যেটাকে বলা হয়, মানে হয়তো এটা জেব্রা হোক অথবা হেমার ওয়াহশি যেটাকে বলা হয়, অথবা মানে এরকম কোনো পশু যেটাকে খাওয়া যায়, কিন্তু তারা যে এহরাম পরে নাই, মনে হয় মেকদাদ হবে, তাকে তারা আর বলতে পারছে না যে ওই যে যাও ওখানে শিকার আছে তুমি ধরো, আমরা তো এটা যদিও বলে তাহলে তার জন্য হারাম হয়ে যাবে খাওয়া, ওইটা জায়েজ না। এখন যে এহরাম পরে নাই সে যদি শিকার করে তার নিজের জন্য, মহরেমদের জন্য না, নিজের জন্য শিকার করলো, এবং এখানে যারা মহরেম ছিল তাকে অ্যাসিস্ট করেনি এই শিকারে, কোনোভাবে ইশারাও বলেনি, কিছু বলেনি, তাহলে সে যদি ওটা শিকার করে নিয়ে আসে তাহলে এদের খাওয়া জায়েজ আছে। এবং এটাই হচ্ছে এই হাদিসের সংক্ষেপে মিনিং। আপনারা পুরো হাদিসটা সুন্দর স্টোরিটা আপনারা পড়ে দেখতে পারেন। এবং আসলে এটাও এই সূরা মায়েদাটা আসলে যেটা আগে বলেছিলাম ফুল অফ আহকাম। জন্য উলামা বলে যে যেহেতু আল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করে চলে যাওয়ার আগে মুসলমান উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রসুল বাদ বাকি সব চ্যাপ্টারগুলো কমপ্লিট করে দিচ্ছেন। ওই জন্য অলওয়েজ মনে রাখবেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটা দ্বারাই সূরাটা শুরু হয়েছে বিদায় হজের সময়, যে এখন ইসলামটা পরিপূর্ণ হয়ে গেল, যাতে আমাদের আর পরে কনফিউশন না হয়। আল্লাহ সব কিছুই বলে দিলেন এই কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা এবং হাদিস হাদিস দ্বারা। এই জন্য এই যে সূক্ষ্ম সূক্ষ্ম বিভিন্ন চ্যাপ্টার আমরা পড়ে এসেছি, আর আগের বার দেখলাম যে হলফ যদি করে, কেউ যদি বলে যে আল্লাহর কসম আমি এই কাজটা করব, তারপরে এই কাজটা করলো না, এখান থেকে আমরা কীভাবে কাফফারা পাবো, তাই না? তো এই কাফফারার সিস্টেমটা বাই ইটসেলফ ইসলামে একটা কি সুন্দর একটা একটা নিয়ম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কাফফারা সিস্টেমে করেছে, যেটার থেকে আমরা কিছু স্যাক্রিফাইস করি, এই দম বলেন অথবা এবং ফাইন্যান্সিয়ালি আমাদের টাকা দিয়ে স্যাক্রিফাইস করি, এবং এটার মাঝখান দিয়ে অন্যরা উপকৃত হয়, গরিব মিসকিনরাও উপকৃত হলো, এই যে মিসকিন, হ্যাঁ, এবং এগুলো যদি না পাই, আল্লাহ সব কিছুই ট্যাকেল করেছেন যে সবাই তো ধনী না, তার হয়তো টাকা নাই, তাহলে কি করব, রোজা। এই যে এগুলোর থ্রুতে আমরা কাফফারা করি, তাই না? নামাজের ব্যাপারে যখন আপনি কিছু ভুলে যান তখন ওটার কাফফারার সিস্টেম আছে, কি করবেন, দুই রাকাত সেজদা দিই, যেটাকে সুহু সেজদা বলি। তো এই যে এইভাবে বিভিন্ন মেকানিজম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, এটা পার্ট অফ the হিকমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং এগুলো আমাদের অবজার্ভ করতে হবে। এবং এগুলো অফকোর্স যদি কেউ জেনে শুনে কেউ কিছু করে তাহলে ওটাতে আর কাফফারা হবে না। এর আগের বারও বলেছিলাম আমরা যে আল্লাহর কসম খেয়ে সে মিথ্যা কথা বলল, যেটা হয়নি কিন্তু সে মিথ্যা কথা বললো, তাহলে এটাকে ইয়ামিন গামুস বলে। এটা আপনি যতই যতই আপনি মিসকিনকে খাওয়ান আর রোজা রাখেন, ওইটা দেয়া ওইটাতে ওইটা আর মাফ হবে না। আপনার তওবা করে আশা করতে হবে যে আল্লাহ হয়তো কোনোভাবে করতে, কিন্তু আপনি কাফফারার থ্রুতে ওই চ্যাপ্টারে আপনাকে ঢুকতে পারেন, আল্লাহ আপনাকে ওই সুযোগ দেয়নি। ওই জন্য কাফফারার সুযোগটা তাদের জন্য যারা মুমিন। এই আয়াতগুলো স্টার্ট হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দুইটা আয়াতই আজকে আমাদের চুরানব্বই এবং পঁচানব্বই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কাজে ওই ঈমানটা আমাদের ভিতরে থাকতে হবে, আল্লাহর আহকাম, এই বাউন্ডারিগুলো আমাদের অবজার্ভ করতে হবে। আমরা জানবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখছেন, কিন্তু আমরা হিউম্যান বিইং হিসেবে মিস্টেক করে থাকি। এই যে খাতা, মিস্টেক করা, নামাজে কোনো কারণে আমি ভুলে গেলাম, আমি তিন পড়ছি না চার পড়ছি, অথবা কোনো একটা কিছু রেখে দিলাম ভুলে যায়, হ্যাঁ, কিন্তু আমদ করলে যদি কেউ আল্লাহর সাথে ইয়া করে, মশকরা করে করে ইয়া করে, আমি এটাতে তো আর হবে না, তাই না? ওই জন্য সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম এগুলোকে খুব ভালো মতো অবজার্ভ করতো, এবং তাদের ভিতরে বনি ইসরাইলদের মতন ছিল না, মনে আছে না বনি ইসরাইলদের ট্রিক্স, ওদের মাথায় খালি শয়তানি চিন্তা, কীভাবে আমি ট্রিক্স করতে পারি। তো ট্রিক্স সে কীভাবে করলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য শনিবারের দিন মাছ শিকার করা হারাম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষা স্বরূপ শনিবারের দিনই মাছগুলো আসে লাফালাফি করতে তাদের চোখের সামনে। তখন তাদের তো আর কীভাবে একে মারা যায়, তো এইভাবে ট্রিক্স করে তারা জাল পাতলো এবং রবিবারের দিন ওটাকে উঠালো। কার সাথে তোমরা খেলাধুলা করছো? ওই জন্য এই যে ইয়াখাফু বিল গাইবটা, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা সূরা বাকারাতেই শুরুতেই কোরআন শরীফ আপনি খুললেই দ্বিতীয় পৃষ্ঠাতে আপনি পাবেন সূরা ফাতিহার পরে মুত্তাকিনদের ক্যারেক্টার আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এই যে গায়বের উপরে বিশ্বাস করা, আপনার দেখিনি কিন্তু আল্লাহকে দেখিনি, কিন্তু আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। এই যে ইহসান, তাকওয়া, গায়বের উপরে বিশ্বাস করা, জান্নাত, জাহান্নাম, আখিরা, এগুলার উপরে তো আমরা বিশ্বাস করেই না, আমাদের ভিতরে এই মোরালিটিটা আছে যে আমি ট্রিক্স করতে পারবো সরকারকে, ট্রিক্স করতে পারবো প্রাইম মিনিস্টারকে, ট্রিক্স করতে পারবো সিসিটিভি ক্যামেরাকে, কিন্তু আল্লাহকে ট্রিক্স করা যাবে না। তো ওই জন্য এইসব এইসব যারা অবজার্ভ করে না, এই দুই আয়াতের শেষেই আমরা কি সুন্দরভাবে দেখলাম, তাই না? একটাতে আল্লাহ বললেন আযাবুন আলিম, আরেকটাতে বললেন আজিজুন দুন্তিকাম। হ্যাঁ, আজিজুন দুন্তিকাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশোধ নেবেন। আল্লাহর মতন যদি পাওয়ারফুল এন্টিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি সব কিছুই জানছেন, রেজিস্টার করছেন, উনি যদি আমাদেরকে বলেন জেনে রাখো, খবরদার, ওয়ার্নিং, আমি কিন্তু প্রতিশোধ নিব, তাহলে এইসব চ্যাপ্টারে আমাদের খুবই হুঁশিয়ার হতে হবে, খুবই হুঁশিয়ার হতে হবে। এইখানে কি সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামিক জুরিসপ্রুডেন্স এবং ফিকহ, একটা বিরাট বড় চ্যাপ্টার, এবং এখানে আসলে অনেক রকমের ছোট ছোট ব্রাঞ্চ হতে পারে। এগেইন এটা তফসিরের সেশন এবং আমিও বড় আলেম না, ওই জন্য আমি ফতোয়ার দিকেও যাব না, মসলা মাসাইলও এখানে আমি ডিসকাস করছি না। অবজেক্টিভ যে এই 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 আয়াতের তফসিরের একটা কিছু হিন্টস দিয়ে আমি এখানে শেষ করছি। কিন্তু দেখেন এখানে কি সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জাজমেন্টটাকে অ্যাকনোলেজ করলেন এখানে, ইয়াহকুমু বিহি দাওয়া আদলিম মিনকুম। এটা ইসলামের ক্যারেক্টারিস্টিক্স, যে এক্সপার্টিসকে রেসপেক্ট করে ইসলাম, যে যার ক্ষেত্রে এক্সপার্টিস আছে। ওই জন্য এখানে কিয়াস যে একটা বড় ইসলামিক জুরিসপ্রুডেন্স এবং ফিকহার একটা সোর্স, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন, হাদিস এবং সাহাবা কেরাম এবং খোলাফা রাশিদিন তাদের এই সিরা এবং চরিত্র এবং তাদের ঘটনা, হাদিস, কোরআন, এগুলো আমাদের হিউজ একটা ম্যাটেরিয়ালস থেকে গিয়েছে। এখন এই ম্যাটেরিয়ালসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই দিয়ে গিয়েছেন, যেটা হাজার হাজার বছর পরেও যদি কিছু হয় আমরা কিয়াস করব। ওকে, আমি হচ্ছে কবুতরকে মারলাম, আচ্ছা কবুতরের সাথে গৃহপালিত পশু যেগুলা গরু, ছাগল, উট, এগুলোর ভিতরে সিমিলারিটি কি আছে? আচ্ছা কবুতর পানি খাওয়ার সময় কিভাবে খায়, আচ্ছা তাহলে ছাগলও তো ওইভাবে খায়, ওকে তাহলে কবুতর যদি কেউ শিকার করে তাহলে তার বিনিময়ে ছাগল দিতে হবে, হয়ে গেল একটা ফয়সালা ফর এক্সাম্পল। সো ওই জন্য এই যে ব্রেন খাটানা, ইন্টেলিজেন্স শো করা, কনটেক্সটে এবং টাইম এবং লোকেশন এগুলো চেঞ্জ হওয়ার কারণে যুগে যুগে অনেক কিছু চেঞ্জ আসতে পারে, কিন্তু ইসলামের এইসব ম্যাটেরিয়াল দ্বারা আমরা অলওয়েজ কিয়াস করতে পারবো ইনশাআল্লাহ। সো এই যে ইয়াহকুমু বিহি দাওয়া আদলুন, কিন্তু কিয়াস করার সময় শর্তটা আল্লাহ এখানে বলে দিলেন সে মুমিন হতে হবে, তার ভিতরে ইমানটা আছে এবং আদিল হতে হবে, তার ভিতরে এই এই জাস্টিসটা আছে, তাকওয়া, জাস্টিস, প্রফেশনালিজম, হ্যাঁ, কাউই এবং আমিন, যেগুলো অন্য জায়গাতে আমরা পড়ে থাকি কোরআন শরীফে, এগুলাই হচ্ছে পাওয়ারফুল হাতিয়ার, এগুলাই হচ্ছে পাওয়ারফুল হাতিয়ার। সো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে কোনো কিছু বাদ রাখেননি। অনলি থিং যে আমাদের যেন এটা ফলো করি, আমরা হ্যাপি ফিল করি এবং অ্যাকনোলেজ করি যে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব কিছুই রেখে গিয়েছেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।